বুধবার রাত থেকে বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায়। বৃহস্পতিবার দিনভর হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা বেশি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও নদিয়া জেলাতে। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমে যাবে হিমাঙ্ক থেকে দু থেকে তিন ডিগ্রি নিচে, তুষারপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা আরও চার পাঁচ দিন। উত্তরবঙ্গের বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা কাল ও পরশু হালকা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার জেরে ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশ থেকে ক্রমশ সরে বিহার, ঝাড়খণ্ডের দিকে আসছে। অন্যদিকে হাই প্রেশার জোন তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। এর প্রভাবে জলীয় বাষ্প ঢুকে মেঘলা আকাশের সম্ভাবনা। আগামী দু তিন দিন ঘন কুয়াশার সতর্কতা মালদাহ, দিনাজপুর সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়।
সুরভবন দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।
সকালে কুয়াশা ও দিনভর মেঘলা আকাশ সঙ্গে দফায় দফায় বৃষ্টির ফলে দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। দিনভর শীতের আমেজ থাকবে। তবে রাতের তাপমাত্রা শুক্রবারের মধ্যেই দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়বে। উত্তরবঙ্গের আগামী পাঁচ দিন তাপমাত্রার কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। আঠেরো এক দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় থাকবে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়াত্তর শতাংশ, চোদ্দ কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।